রায়ান রে, কি এগুলো কি শব্দ?
হ্যাঁ,
দাঁড়া আসতাছি। কি হইছে? তোর কপালে মাইর আছে। ও অতিরিক্ত জ্বালাইতেছে না? তোমার কেন বলছি এখানে এসে এমন করতে বলছিলাম? এত বেয়াদব হইতেছো কেন বলো? আদর করতে করতে তো একদম পুরো মাথায় উঠে ফেলাইছি। দাঁড়াও, এবার ভাত না খেলে খবর আছে।
চিংড়ি মাছ আছে।
না, কোনো চিংড়ি মাছ নাই। তাড়াতাড়ি হা করো। কি বলছি? খাওয়া নিয়ে কেন এমন করো? সারাদিন রাত চব্বিশ ঘন্টা না খাই রাখলেও কও না যে আমি একটা কিছু ধইরা খাই, হাত দিয়ে খাই। তাহলে এমন করলে তো বড় হবা না, বুঝছো?
বিসমিল্লাহ।
টপে কোন ভাইয়া আছেন নাকি আপু আছেন কমেন্টস করেন। আমি আসছি এখন, আপনাদের কমেন্টস পড়তে পারবো।
মামা দেখে ঘুমাতে উঠছে না, জুড়ে পড়ছে।
হুম হুম
আমি
তুমি তো ভালো, কিন্তু মাম্মার কথা শোনো না কেন? মোবাইলের সামনে এসে কি এমন করতে হয় বলো? আর কখনো করবা না, ঠিক আছে? সবাই কিন্তু পচা বলবে, পরে বলবে কি রায়ান পচা।
গাল আঁকতেছি।
কেন, কি সমস্যা বলো? ভাত খাইতে বসে নড়াচড়া দেওয়া যাবে না, একদম নিষেধ।
This is second.
না, উনো সেকেন্ড দিয়েও হবে না, তো দিয়েছি সেকেন্ড দিয়ে কেমনে হয়?
বউ
বো বললে হবে না। না, শেষ হয়েছে? ধরো ধরো, পরে না জানি।
যা যা, শুতে যা। পুরো গিটার ভিজে গেছে আমার আটকারে পুরো।
হুম, আমি দুষ্টাম করে না মানে কি? তাহলে এটা মুখেরটা শেষ হয়েছে।
কাকা করতেছি।
এমন দুষ্টু দুষ্টু হয়েছে। চুপ, ওটা পচা কথা, ওকে আর বলবা না। কেন?
পাট বের হইতে।